আমরা অনেক লম্বা আলোচনা হয়েছে আমাদের। আমরা একটা নয় দফা আমাদের প্রস্তাবনা ওনাদের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছি। আর এর বাইরে নির্বাচনের সংখ্যা নিয়ে নির্বাচনের কি কি বিষয় আসতে পারে আমাদের অনানুষ্ঠানিক অনেকগুলো আলোচনা হয়েছে। তো আমরা যে কয়েকটা বিষয় তুলে ধরেছি নয় দফার মধ্যে, তার মধ্যে কয়েকটা বিষয় বেশি প্রায়োরিটি পেয়েছে। একটা হচ্ছে যে আমরা মনে করছি যে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে, এই আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত পুলিশ, আর্মি, তারপর আনসার যারা আছেন, আমাদের আশঙ্কা যে তারা সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে নাও পারতে পারেন, কারণ ইতিমধ্যে যে বিভিন্ন ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমাদের মধ্যে এই শঙ্কাটা জাগ্রত হয়েছে। ফলে আমরা একটা প্রস্তাব দিয়েছি ওনাদেরকে যে যারা ভোটার নয় এরকম তরুণ ছাত্র যারা আছে, বিশেষ করে স্কুল স্টুডেন্ট যারা আছে, তাদেরকে এক ধরনের কেন্দ্রভিত্তিক স্বেচ্ছাসেবক নির্বাচন কমিশন নিয়োগ করতে পারে কিনা। কারণ আমাদের এক্সপেরিয়েন্স হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলনে কিশোর ছাত্ররা যখন স্বেচ্ছাসেবীর ভূমিকায় ছিলেন, ইভেন আমরা এবারও দেখেছি যে মাইলস্টোন কলেজের ঘটনার পরে আমরা যখন ওই বার্ন ইউনিটে গিয়েছি তখন দেখেছি যে সেখানে ছাত্ররা টোটাল সিচুয়েশনটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, নিরাপ মানে অ্যাম্বুলেন্স আসা যাওয়া, রোগীদের রক্তদান সহ সব কিছুতে, যেটা পুলিশের পক্ষে হয়তো সেভাবে সুন্দর করে করা সম্ভব হতো না। সেজন্য আমরা ওদের আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা পুলিশ আর্মির পাশাপাশি স্কুল ছাত্রদেরকে, যারা হয়তো ভোটার না বাট কিছুটা তারা সাইজে এবং বয়সে বোঝার আছে এবং যারা এই গণ অভ্যুত্থানের জেএনজি হিসাবেও ভূমিকা রেখেছে, তাদেরকে যদি আমরা মোটিভেট করতে পারি এবং তারা যদি ভোটারদের এবং প্রার্থীদেরকে এই বয়স থেকে আবেদন জানায় যে কোনো ধরনের সহিংসতা বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা যাবে না, তখন এই স্বেচ্ছাসেবকদের একটা বিরাট রোল হতে পারে আমাদের এই নির্বাচনী সহিংসতা রোধ করার জন্য। মাননীয় সিওসি মহোদয় আমাদেরকে এটাতে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। উনি বলেছেন আমরা এই ধরনের চিন্তা করেছিলাম, কিন্তু আপনারা যেভাবে স্কুল ছাত্রদেরকে এঙ্গেজ করার কথা বলেছেন এটা আমরা ভাবি নাই, এটাকে আমরা এটা খুবই ভালো আইডিয়া। আমরা বলেছি যারা ভোটার না বাট হয়তো এক দুই বছরের ছোট আছে, ষোলো সতেরো এক বছরের জন্য হয়তো ভোটার হতে পারে নাই, এই ধরনের ছাত্রদেরকে আমরা এখানে ইনভলভ করতে পারি, ছাত্রীদেরকে সহ। দ্বিতীয়ত আমরা একটা বিষয়ে খুব জোর দিয়েছি, সেটা হচ্ছে নির্বাচনী ব্যয়। আপনারা জানেন যে পঁচিশ লক্ষ টাকার একটা নির্বাচনী ব্যয়ের কথা বলেছে। আমরা স্পষ্ট করে আমাদের আমাদের দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ এই বিষয়ে আগেও বক্তব্য রেখেছে, আমরা সেটাকে আবার জোর দিয়ে বলেছি যে আমরা নির্বাচনী ব্যয়ের জন্য এদিকে কাটছাট করার কথা বলছি, কিন্তু নির্বাচন কমিশন কোনো ব্যয়ের দায়ভার গ্রহণ করে না। আমরা দেখেছি যে কয়েকটা খাতে প্রার্থীদের বেশি টাকা খরচ হয়, একটা হচ্ছে পোস্টার, একটা হচ্ছে সমাবেশ করা, আরেকটা হচ্ছে নির্বাচনের দিন ভোটারদেরকে আনা নেওয়া করা। তো আমাদের প্রস্তাবটা ছিল এরকম যে পোস্টারকে নিষিদ্ধ করে নির্বাচন কমিশন নিজেই পোস্টার ছাপানোর দায়িত্ব নিতে পারে কিনা, যারা যারা প্রার্থী আছে সবার ছবি দিয়ে মার্কা দিয়ে যে এই পোস্টার ওনারা ছাপাবেন এবং গুরুত্বপূর্ণ কিছু কিছু জায়গায় ওনারা লাগাবেন। ব্যাপক হারে পোস্টারিং প্রতিযোগিতা, যত্রতত্র ব্যানার, পরিবেশের জন্য ক্ষতি হবে না এবং এই আনহোলি কম্পিটিশনটা প্রার্থীদের অর্থনৈতিক ব্যয়ের জায়গায় কিছুটা হলেও তাদেরকে নিয়ন্ত্রিত রাখবে। দুই নম্বরে হচ্ছে জনসভা বিষয়টা, জনসভা করতে বড় বড় মিছিল করতে আর্থিক ব্যয় হয়, সেটাকেও কম করা যায় কিনা, এবং এগুলো শুধু হ্যাজার্ডও তৈরি করে, থ্রেটও তৈরি করে, মারামারিও তৈরি করে। এগুলো ওনারা বলেছেন যে এগুলো নিয়ে ওনারা ভাবছেন। থার্ড, আমরা যে প্রস্তাবটা দিয়েছি যে ইলেকশনের দিন ভোটারদের আনা নেওয়া করার জন্য এবং যারা ভোটিং দায়িত্বে পোলিং এজেন্ট থাকে, দেখা যায় প্রার্থীরা এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, ভোটারদের আনা নেওয়ার জন্য প্রচুর গাড়ি ভাড়া করা, এটা সেটা, এটা নিয়ে অনেক মানে পয়সা করে খরচ হয়। তো আমরা বলেছি ইলেকশন কমিশন যদি এই দায়িত্বটা নেয় যে ভোটারদের আনা নেওয়ার জন্য shuttle service, free bus service, এবং বিশেষ করে যারা পোলিং এজেন্ট থাকবে তাদেরকে যদি ওনারা লাঞ্চ এবং নাস্তার দায়িত্বটা ওনারা নেন, তাহলে কিন্তু এই নির্বাচনের যারা দায়িত্বে মানে প্রার্থী এবং যারা আছেন তারা কিন্তু আর বলতে পারবেন না যে আমাদের অনেক খরচ। তখন এই পঁচিশ লাখ টাকার মধ্যে এই খরচটা তখন ওনারা চাপ সিরিয়াসলি এটাকে মনিটর করতে পারবেন এবং তখন অনেক প্রার্থীদের আর মিথ্যা তথ্য দেওয়ার দরকার হতে পার নাও হতে পারে। এবং বিশেষ করে যারা মধ্যবিত্ত শ্রেণীর প্রার্থী আছেন তারা কিন্তু সততার সাথে নির্বাচনটা করতে পারবেন এবং তরুণরা অনেকে আগ্রহী হবেন ইলেকশনে পার্টিসিপেট করার জন্য। তো ওনারা বলেছেন যে এটা তো অনেক আর্থিক ব্যয়ের ব্যাপার থাকবে। আমরা মনে করি যে নিরাপত্তার জন্য এবং আদার্স দেন যে সমস্ত খরচগুলো ওনারা বাড়তিভাবে করেন সেখান থেকে ওনারা কিন্তু খরচ থেকে বেঁচে যাবেন। আরেকটা প্রস্তাব আমরা দিয়েছি, ভোটার সেন্টারটাকে ভিতরে না করে মাঠের মধ্যে উন্মুক্ত স্থানে করা যায় কিনা। উন্মুক্ত স্থানে করলে কম মানে এখানে যেই মানে আমাদের যেটা হয় খনা খুপড়ি, ছোট ছোট রুম, ভিতরে নানা রকমের এই যে ভোট চুরির বিষয়গুলো থাকে, খোলামেলা জায়গায় থাকলে স্বেচ্ছাসেবকরা যদি চারদিক থেকে বাউন্ডারি দিয়ে রাখে তাহলে ইলেকশনটা ট্রান্সপার ওয়েতে ট্রান্সপারেন্ট ওয়েতে করাও যাবে। এবং আশা করতেছি যে আমরা এই ধরনের যেগুলো আমরা অতীতে দেখেছি, ছোট ছোট রুমে ঢুকে আটকে রেখে বিভিন্নভাবে ভোট চুরি করা, বাক্স চুরি করার এই জিনিসটা আর থাকবে না। এবং সাংবাদিকদের পক্ষে খোলা মাঠে হলে চারদিক থেকে মনিটর করাটা সুযোগটা থাকবে। তো এই ধরনের আমরা কিছু প্রস্তাব দিয়েছি। আরেকটা প্রস্তাব দিয়েছি আমরা প্রবাসীদের ভোটের বিষয়টা নিয়ে আমরা ডিটেইল আলোচনা করেছি। আর দ্বৈত নাগরিকদের ভোটাধিকার দেওয়ার জন্য, মানে ইলেকশনে পার্টিসিপেট করার জন্য, যেটা আমাদের দেশে দ্বৈত নাগরিকরা পার্লামেন্ট ইলেকশন করতে পারেন না। অথচ দেখেন দ্বৈত নাগরিকরা কিন্তু চিফ জাস্টিস হতে পারতেছেন। এবং অন্যান্য এবারে আমরা দেখলাম উপদেষ্টা, তার বিভিন্ন কমিটির প্রধান, ওনাদের অনেকেরই ডুয়েল সিটিজেনশিপ আছে। বাংলাদেশ এখন যেভাবে সারা বিশ্বে কানেক্টেড হয়েছে, আমরা মনে করি যে এইটা একটা এটা একটা ভালো পদ্ধতি না। ফলে অনেকে নানা ধরনের গোঁজামিলের আশ্রয় নেন, নাগরিকত্বকে হাইড করেন, মিথ্যার আশ্রয় নেন। এটা যদি আমরা ওপেন করে দিই যে দ্বৈত নাগরিকরাও ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন, তাহলে এটা আমাদের জন্য ভালো হবে। আমরা ভালো রিসোর্সও পাবো, ভালো পার্লামেন্টারি মানে সাপোর্টও মেম্বারদের কাছ থেকে পাবো। ওনারা বলেছেন এটা যেহেতু কনস্টিটিউশন বার আছে, আমরা এটা আলাপ করব। আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যাতে কনসেনসাস কমিটিতে সেটা আমরা প্লেস করি। আমাদের আরেকটা কথা আমরা ওনাদেরকে বলেছি, যদিও এটা ওনাদের সাথে ফুললি রিলেটেড না, আমরা বলেছি দেখেন আমরা কিন্তু নীতিগতভাবে দুইটা হাউসের বিপক্ষে ছিলাম, কারণ বাংলাদেশ একটা পার্লামেন্টই আমরা কার্যকর করতে পারি না, সেখানে দুইটা হাউস করা এখন আমাদের এই কালচারে আমরা এখনো ঢুকতে পারি নাই। কিন্তু নির্বাচন কমিশন যেহেতু আমাদেরকে বুঝিয়েছেন এবং বিএনপির যেহেতু একটা প্রস্তাব ছিল যে তারা বাইক্যামেরাল পার্লামেন্ট করবেন, লোয়ার হাউস এবং আপার হাউস, তখন আমরা শর্ত দিয়েছিলাম যে অন্তত যে কোনো একটা হাউসে, মানে একটা হাউস বলতে অ্যাকচুয়ালি তো লোয়ারটা যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কিন্তু আমরা বলেছিলাম যে আপার হাউসে অন্তত যাতে পিআরটা চালু করা হয়, ভোটের পিআর। তো এখন আমরা এই প্রস্তাবটা দিয়েছি, কিন্তু আপনারা জানেন যে কনসেনসাস কমিশনে সবাই একমত হলেও একটা বড় দল তারা আপার হাউসে পিআরটাকে অ্যাকসেপ্ট করতে চান নাই। ফলে আমরা ইলেকশন কমিশনকে বলেছি যদি আপার হাউসে পিআর না হয় তাহলে আমরা ইন প্রিন্সিপাল বাইক্যামেরাল পার্লামেন্টকে আমরা যেটা বলেছিলাম সেটা আমরা প্রত্যাহার করে নেব। আমরা দুইটা পার্লামেন্ট হাউসের আমাদের যে সমর্থন ছিল সেটা আমরা দিব না। আজকে আমরা কনসেনসাস কমিশনকে এটা লিখিতভাবে জানিয়েছি। ফার্দার মোর আমরা বলেছি যে লোয়ার হাউসেও একটা মিক্স করা যায় কিনা, দুইশো আসনে ফার্স্ট পাস the post আর একশো আসনে ভোটের পিআর করা যায় কিনা। নির্বাচন কমিশন এই বিষয়টা আমাদের শুনেছেন, আমরা কনসেনসাস কমিশনকেও দিয়েছি আমাদের প্রস্তাব। আমরা আশা করি দেখি ওনারা কি করবেন। এর বাইরে আরো কিছু আলোচনা আমাদের আছে।
A I fake news.
আমাদের যে এবারে যে থ্রেটটা আছে, এআই জেনারেটেড, সোশ্যাল মিডিয়া, নানা রকমের থ্রেট আছে প্রচার প্রচারণায়, সেগুলোর ব্যাপারে আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা তরুণদেরকে উদ্বুদ্ধ করেন, তরুণদেরকে এখানে আপনারা ইনভলভ করেন প্রচার প্রচারণায়, যাতে এই ধরনের থ্রেটগুলো থেকে বাঁচা যায়। ওনারা বলেছেন ইন্টারন্যাশনালি ওনারা অনেক রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থাপনায় যারা জড়িত তাদের সাথে কথা বলেছেন, তারাও বলেছে যে আমরা তো এআই টিআই নতুন নতুন দিকের যেই থ্রেটগুলো আছে এগুলো নিয়ে আমরাও তটস্থ, আমরাও এগুলো ফেস করতে পারছি না। সো বাংলাদেশের এবার নির্বাচনে এটা একটা সিরিয়াস ইস্যু হবে। আমরা ইলেকশন কমিশনকে অনুরোধ করেছি যে আপনারা যাতে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার না হন, কারণ আমাদের দেশে অভ্যাস আছে যে একশোটা কেন্দ্রে যদি ভোট হয়, অনেকে চেষ্টা করেন যে ঠিক আছে নব্বইটাতে ঠিক হলো আর দশটাতে কোনো মতো বন্ধ করে দিতে পারলে বা ম্যানিপুলেট করতে পারলে তাহলে যারা বড় দল থাকে তারা অনায়াসে জিতে আসতে পারে। আমরা এই ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো ওনাদের সাথে শেয়ার করেছি। ওনারা বিশেষ করে নির্বাচন কমিশনার, কি নাম ওনার, আনোয়ার সাহেব, ওনাকে মনে হয়েছে যে উনি যথেষ্ট অভিজ্ঞ, সিইসি উনি যেহেতু প্রাজ্ঞ একজন মানুষ, উনি আমাদের কথাটা শুনেছেন। আমরা টেকনিক্যাল কি কিভাবে ইলেকশন ম্যানিপুলেট হয় একদম রুট লেভেলে সেই বিষয়গুলো ওনাদেরকে আমরা তুলে ধরেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা বলেছি আপনাদেরকে এই জায়গায় শক্ত থাকতে হবে, কঠোর থাকতে হবে এবং আপনারা যে সমস্ত শাস্তির বিধানগুলো করেছেন এগুলো রিপিটেডলি আপনারা পাবলিসিটিটা বাড়াবেন এবং একদম প্রার্থীদেরকে, যাদেরকে আপনারা মনে করবেন যে সমস্ত প্রার্থীকে আপনাদের সন্দেহজনক মনে হবে যে তারা ভোট ম্যানিপুলেট করতে পারে, তাদেরকে এটাকে স্পষ্ট করে বলে দিবেন যে আমরা কিন্তু প্রয়োজনে পুরো ভোট বাতিল করে দিব। ওনারা আমাদের সাথে এটা একমত হয়েছেন যে ওনারা এ ধরনের একটা শক্ত অবস্থান ওনারা নেবেন। এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। আমরা মনে করি ইলেকশন কমিশন এই নির্বাচনের ব্যাপারে আমরা স্পষ্ট করে বলেছি, বাংলাদেশ যতবার গণতন্ত্র ধ্বংস হয়েছে, যতবার বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনলি ফর the election. আপনারা দেখবেন সত্তরের নির্বাচনেও একটা ভালো ফলাফল বা ফলাফল নিয়ে যেটা হয়েছে সেখানে কিন্তু আমাদের গণতন্ত্র সাস্টেইন করে নাই। ফলে আমাদেরকে মুক্তিযুদ্ধের মতো একটা ব্যাপক অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা গণহত্যার পরে মুক্তিযুদ্ধ এবং এরপরে আমাদের সংবিধান, আমাদের মানচিত্র, আমাদের রাষ্ট্রের সীমানা পর্যন্ত বদলাতে হয়েছে। তিয়াত্তর সালের নির্বাচনের ভিত্তিতে আওয়ামী লীগ থেকে জাসদের জন্ম হয়েছে এবং সেই জাসদের ধারাক্রমে পঁচাত্তর সালের বিয়োগান্ত ঘটনা ঘটেছে। একইভাবে আমরা দেখেছি পরবর্তী যতগুলো ইলেকশন পলিটিক্যাল পার্টির আন্ডারে হয়েছে, প্রত্যেকটা ইলেকশন ম্যানিপুলেটেড হয়েছে এবং তার ভিত্তিতেই গণ অভ্যুত্থান বা রাষ্ট্রে অসন্তোষ হয়েছে। অষ্টআশির ইলেকশনের পরে এরশাদের পতন হয়েছে, আর শেখ হাসিনা এই ইলেকশন ম্যানিপুলেট করার কারণে তাকে আজকে এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় রাষ্ট্রকে যেতে হয়েছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, আপনারা যদি ট্রেডিশনাল ইলেকশন করতে চিন্তা করেন তাহলে আপনারা এই চোদ্দশো মানুষের জীবন এবং হাজার হাজার মানুষের রক্তের জন্য আপনারা দায়ী থাকবেন। আপনাদেরকে একটা রেভলিউশনারি ইলেকশনের প্ল্যান করতে হবে, নতুন ধাঁচের ইলেকশনের চিন্তা করতে হবে, ট্রেডিশনাল জায়গায় যাবেন না, নতুন করে বিষয়গুলোকে ভাবেন। ওনারা নানা সমস্যাও তুলে ধরেছেন, আমরা আশা করি ওনারা আমাদের এই কথাটা রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা একটা ভালো ইলেকশন আমরা করতে চাই এবং করার ইচ্ছা আমরা রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মঞ্জুর ভাই, এই যে আপনারা বলছিলেন যে লেভেল প্লেইং ফিল্ডের জায়গায় কি আপনারা একমত কিনা, এখন যে অবস্থা দেখছেন আপনাদের একটা কনসার্ন আছে এবং আপনারা বলছেন স্কুল শিক্ষার্থীদেরকে সেখানে ইয়ে করা, রাস্তায় ট্রাফিকিং করা এবং যেখানে প্রচুর পরিমাণ ক্যাজুয়ালিটি হয়, প্রচুর মানুষ মারাও গেছে এর আগে সময়গুলোতে, এমন জায়গায় আপনারা স্কুল শিক্ষার্থীদেরকে ইনভলভ করার চিন্তা ভাবনা করছেন, এইটা কি উচিত মনে করছেন কিনা? আর লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আপনারা কি বলবেন? নির্বাচন কমিশনের বর্তমান ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখেন, এটা খুবই ভালো কথা আপনি বলেছেন। আমরা কেন এটা বলছি, আমরা দেখছি যে পুলিশ এবং আর্মির যেভাবে কার্যকর থাকার কথা সে কার্যকারিতাটা একটু কমে যাচ্ছে, তার চাইতে বরং নতুন প্রজন্মের গ্রহণযোগ্যতাটা বেশি। আপনি হয়তো মনে থাকার কথা, পাঁচই আগস্টের পরে যেভাবে বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি শুরু হয়েছিল, তখন কিন্তু এই কিশোররাই, অভিভাবকরা সম্মিলিতভাবে কিন্তু এটা করেছিল। ফলে আমরা বলতে চাচ্ছি সোশ্যাল এঙ্গেজমেন্ট, পলিটিক্যাল পার্টিগুলোর রেসপন্সিবিলিটি বাড়াতে হবে এবং এটার মাধ্যমে ইলেকশনটা করতে হবে। আদার দেন শুধু পুলিশ, আনসার, বিডিপি এবং আর্মির উপর নির্ভর করে এই নির্বাচন আমাদের, আমরা আশঙ্কা বোধ করেছি বলেই আমরা এই প্রস্তাবটা দিয়েছি। তারপরে এটার থ্রেট কি, এটার পসিবিলিটি কি, ওনাদেরকে আমরা বলেছি একটা পাইলট স্টাডি করেন, তারপরে আপনারা এটাকে এক্সিকিউট করেন। সুতরাং আমরা বলবো না যে কোনো ধরনের থ্রেট অ্যানালাইসিস ছাড়াই আমাদের এই প্রস্তাবটা গ্রহণ করার জন্য, তবে ওনারা এটার মধ্যে একটা পটেনশিয়াল পেয়েছেন এবং ওনারা মনে করেছেন যে এটা একটা কার্যকর হতে পারে।
আপনি খোলা মাঠের কথা বলছেন, এখানে তো অনেক ব্যয়বহুল, কারণ বৃষ্টি হয়, এই হয়, সেটা কোন চিন্তা থেকে বলছেন? আপনারা কোনো চিন্তা করছেন কেমন ব্যয় হবে? আর ভোট কেন্দ্রে যে আনা নেওয়ার বিষয়, এখানে আইনে এতে আছে যে আসলে কোনো প্রার্থী বা এজেন্ট তারা নিয়ে আসতে পারে না, তো সেখানে আপনারা মানে কি বলে আইনপত্রের যে পরিপত্র যে জারি করে ওখানে দেওয়া থাকে যে তাদের ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে আসা যাবে না, তো আনুষ্ঠানিকভাবে তো এমনি নিয়ে আসা যায়,
শীত শীতকালে তো সাধারণত হয় না, কাগজে লেখা থাকে, বাস্তবে তো।
আমরা আমরা
তো এখানে ইসি কিভাবে এটা আসলে ব্যয়টা কিভাবে?
আমরা দুটো কথা বলেছি। প্রথম কথা হচ্ছে যে যেহেতু ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে এখানে বৃষ্টি বাদল বা ঝড় বৃষ্টির সম্ভাবনাটা কম, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেহেতু শীতকাল, আর আমরা দেখেছি যে আমাদের আর্মি বা অন্যান্যদের অনেক লজিস্টিক্স আছে, তারা তাঁবু করে, টেন্ট করে বা লোকাল আমরা অনেক সময় ইভেন্ট করি বড় বড়। সুতরাং সরকারের হাত অনেক লম্বা। ইলেকশন কমিশন যদি চায় সোশ্যাল কন্ট্রিবিউশন সহ নানাভাবে এই ধরনের ইভেন্ট ম্যানেজ করতে পারবে। এটা মানে একটা এলাকা একটা কেন্দ্রে এটা করাটা খুব বেশি কঠিন হবে না এবং আরও সুন্দরভাবে এটা করা সম্ভব এবং অল্প সার্ভিলেন্সের মধ্য দিয়ে, অল্প কিছু ক্যামেরার, সিসিটিভির ক্যামেরার মধ্যে দিয়ে টোটাল ইলেকশন এরিয়াটাকে একটা সার্ভিলেন্সের মধ্যে ওনারা আনতে পারবেন। সো এটাকে আমরা মনে করি যে এটা সম্ভব। নাম্বার টু হচ্ছে কানেক্টিভিটির ব্যাপারে আমরা বলেছি যে দেখেন এই ভোটারদেরকে অনেক দূর থেকে আসতে হয়। এখন আপনারা জানেন কমিউনিকেশন খরচ অনেক বেড়ে গেছে। একটা লোক যদি তিন কিলোমিটার দূর থেকে আসতে হয় তার অন্তত পকেটে দুশো টাকা পাঁচশো টাকা খরচ হয়। কোনো ভোটার বাংলাদেশের এমন অনেক অংশ আছে যারা মনে করে আমার দুশো টাকা খরচ করে ভোট দিতে যাওয়ার দরকার কি। ফলে এই ইলেকশনের সুযোগটা প্রার্থীরা নেয়, তারা দুইশো টাকা তিনশো টাকা তাকে বলে যে তোমার যাওয়া আসার খরচও দিব আর পারলে বিরিয়ানির একটা প্যাকেটও দিব। ফলে দেখা যায় যে ভোটারের ডিগনিটিটা থাকে না।
অনেকে আছে যারা এটাকে অসম্মানজনক মনে করে, ফলে সে আসেও না ভোট দিতে। তাহলে আমাদের যুক্তি ছিল এটা যে ইলেকশন করার দায়িত্ব আমাদের ইলেকশন কমিশনের, ভোটারকে আনার দায়িত্বটা কেন আমার প্রার্থীর? ভোটারকে ভোট কেন্দ্রে আনার দায়িত্ব তো ইলেকশন কমিশনের। সো ইলেকশন কমিশন যদি এটা বিয়ার করে এবং পার্টিসিপেশন বাড়বে, আমরা আবার আশঙ্কা করছি এবারে, যেটা আমাদের ইলেকশন কমিশনার সাহেব উনি সুন্দর বলেছেন যে আগে পয়সা দিতে হতো, পয়সা দিত ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, এবারে কোনো দল এমনও করতে পারে যে পয়সা দিব ভোট দিতে না যাওয়ার জন্য। আপনারা জানেন এবারে ভোটকে নষ্ট করার জন্য নানা রকম প্ল্যান থাকবে। সো ইলেকশন কমিশনের উচিত হবে ভোটারদেরকে উদ্বুদ্ধ করার জন্য। অনেক দূর দূরান্ত আপনি আসেন, জানেন এলাকায় যাতায়াত ব্যবস্থার সমস্যা আছে, গাড়ি ঘোড়ার অসুবিধা থাকে, এই জিনিসগুলো যাতে করা যায়। আমরা মনে করি আন্তরিক হলে, সাহসী হলে এবং একটা রেভলিউশনারি চিন্তা যদি ওনাদের মধ্যে থাকে তাহলে এটা করা সম্ভব। ট্রেডিশনাল চিন্তাটা বাদ দিলে এটা করা সম্ভব হবে।
মঞ্জু ভাই, মঞ্জু, অনেকে বলতেছে ফেব্রুয়ারিতে ভোট হবে না, গণপরিষদে ভোট হবে না, সনদের ভিত্তিতে ভোট হতে হবে। আপনাদের দলীয় অবস্থানটা কি ফেব্রুয়ারি নিয়ে?
আপনার chief executive of the state মানে সরকারের প্রধান বলেছে ভোট হবে, উপদেষ্টারা বলেছেন ভোট হবে, তারপরে আপনার এই সিইসি বললেন ভোট হবে, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনেকেই বলছেন ভোট হবে। ভোট হবে না যারা বলছেন তারা সংখ্যায় কত? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি দেখলাম যে এত বড় বড় জায়গা থেকে ভোট হবে বলছে, তারপরে মানুষ আস্থা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ যারা বলছে ভোট হতে হবে না বা ভোট নাও হতে পারে, কারণ তাদের কনসার্নগুলো নিশ্চয় গুরুত্বপূর্ণ, যার কারণে মানুষ একটু দ্বিধা সংকোচে পড়ছে। সেজন্য আমরা ইলেকশন কমিশনকে বলছি যারা ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করছে, আমরাও কিন্তু বিভিন্ন কনসার্ন বলেছি, আমরা বলছি যে কনসার্নগুলো আমরা বলছি এটা পূরণ করেই ভোট ফেব্রুয়ারিতে করা সম্ভব। সুতরাং এবি পার্টির পজিশন একদম পরিষ্কার, স্বচ্ছ। আমরা মধ্যবর্তী একটা পজিশন নিয়েছি। আমরা বলছি যারা বিভিন্ন কনসার্ন শো করছে ভোট না হওয়ার ব্যাপারে, লেভেল প্লেইং ফিল্ড থেকে শুরু করে প্রশাসনের কার্যকারিতা থেকে শুরু করে প্রশাসনের নিরপেক্ষতা থেকে শুরু করে বিচার না হওয়া, সংস্কার প্রপারলি ওয়ার্ক না করা, আমাদের যেই জুলাই সনদ আছে সেটা বাস্তবায়ন না করা, এগুলো সবগুলো কনসার্নকে আমরা ভ্যালিড কনসার্ন মনে করি। বাট আমরা এও মনে করি যে এগুলো না হলে ভোট হইতে দিব না, এই ভোকাবুলারি আমরা বিশ্বাস করি না। আমরা যেহেতু একই চিন্তার সবাই, আমরা বলছি এগুলোও করতে হবে, ফেব্রুয়ারিতে ভোটও করতে হবে এবং এটা সম্ভব। আমরা এই দুইটাকেই এগিয়ে নিতে চাই। This our political position, এটা আমাদের এবি পার্টির পজিশন। আমরা আশা করি নির্বাচন কমিশন, সরকার তারা এটা শুনবেন, এটা বাস্তবায়ন করবেন, পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে সম্মান দিবেন। সব কিছু করে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনটা সুন্দরভাবে করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।